ছোটবেলায় এই খেলনাটি কত খেলছি, তাই আজকে মেয়েকে কিনে দিলাম, মেয়ে তো অনেক খুশি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো গ্রামে আইছি, গ্রামে একটা মেলা লাগছে শুনলাম, শুনে তো ছুটে বাইরে গেলাম বাসার থেকে সবাই মিলে, কারণ গ্রামের মেলা বলে কথা, আবেগ আবেগ দিয়ে ঘেরা থাকে। ছোটোবেলায় কত মেলায় যাইতাম, কত ধরনের মাটির খেলনা কিনতাম। তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম। হাইটেই যাইতেছি, কারণ এখান দিয়ে রিক্সা টিক্সা কিছু চলে না, কারণ ধান ক্ষেত দিয়ে নদীর পাড়ে সে মেলাটা লাগছে। প্রচুর মানুষ যাইতেছে, ওই যে সামনেও দেখা যায়, দেখুন ধান ক্ষেতের মাঝখান দিয়ে লোকজন যাইতেছে। শুনছি বিরাট নাকি একটা মেলা লাগছে, তো সেই কথা শুনে মন তো আর শান্ত নেই।
কি কয়?
তো রওনা দিলাম মেলায় যাওয়ার জন্য। কিছু লোক যাইতেছে, কিছু লোক আইতেছে। আবহাওয়াটা ছিল প্রচণ্ড গরম, এত গরমে সবার অবস্থা না জেহাল, তার মধ্যে সবাই যাইতেছে। মানুষের আবেগ বলে কথা, মেলায় যাবে আর কি। তো গ্রামের মেঠো পথ, ধান ক্ষেত টান ক্ষেত সব ভেঙে চুরে আইতেছে কীভাবে দেখুন। কেউ বেলুন নিয়ে আইতেছে, কেউ মুড়ি মুরকি নিয়ে আইতেছে, খুব ভালো লাগতেছে দেখতে। তো অবশেষে এসে বললাম মেলার কাছাকাছি। এখানে পাট ক্ষেত আছিল, সেটাকে মনে করেন পাড়ায় একবার ভর্তা করে আলাইছে।
হুম, এগুলা আইব না,
তো নদীর পাড়ে সেই মেলাটি লাগছে, বিশাল বড়ই দেখা যাইতেছে।
মানুষ হাঁটতেছে।
তো দোকানপাট গ্রামের মেলা যেরকম লাগে আর কি।
হুম।
ঢোকার সাথে দেখলাম ঝালমুড়ি টালমুড়ি বেচতেছে, আইসক্রিম, কারণ যে পরিমাণ গরম আইসক্রিম তো লাগবেই। এখানে সাবান বেচতেছে, এখানে নানান ধরনের খেলনা সিস্টেমে যে মিষ্টিগুলো এগুলো বেচতেছে। কি থুয়ে কি দেখাবো আর কি যে দেখবো এটাই ভাবে পাইতেছে না। এখানে যে সাজনা বেচতেছে, এখানে দেখলাম যে বাতাসা টাতাসা এগুলো বেচতেছে। তো মেলায় গ্রামে যেগুলো আর কি বেচে, এটা দেখে অবাক হয়ে গেলাম, এগুলো কি জানি চিরা দিয়ে না খই দিয়ে গুড় দিয়ে মাখায় রাখছে। এটা আমি প্রথমবার দেখলাম। এখানে দিয়ে খই বেচতেছে, কেউ জায়গা বেচতেছে, মানে অসম্ভব ভালো লাগার মতো একটা দৃশ্য যা গ্রামের মেলায় দেখা যায়। এখানেও ওই খেলনাগুলা, খই, মুড়ি, মুরকি, মানে মেলা জুড়ে বেশিরভাগ অংশ দেখা গেছে যে খই মুড়ি এগুলোই বেশি বিক্রি হইতেছে বা বেচতেছে। এই পাশ দিয়ে নদী, এই নদীর পাড়ে মেলাটা লাগছে। এখানে ভিড় দেখে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করলাম। তো ওখানে যাই দেখি যে ওখানে সবাই মানে যে জুয়া খেলতেছে আর কি, মানে বাজি খেলতেছে। মেলাটা দেখতে পাইতেছেন মোটামুটি ভালোই লোক, খারাপ না গ্রাম অনুযায়ী। মূলত এই মেলাটি হলো হিন্দুদের, এখানে তারা বলে অষ্টমী, তারা এই যে নদীতে এসে গোসল করে।
ওই যে দেখুন অনেক হিন্দুরা গোসল করতেছে, হিন্দু ধর্মের লোকজন। পুরা নদীতে ওই যে ওই পাশ দিয়ে দেখা যায় তারা গোসল করতেছে। তাদের এটা একটা বার্ষিক একটা অনুষ্ঠান বা রীতি,
এরা
তো তার উপলক্ষে মেলাটা লাগছে। সব থেকে ভালো লাগলো মাটির জিনিসগুলো, খুব চমৎকার চমৎকার মাটির জিনিসগুলো।
কিনবা
তো আমার মেয়ে আমার সাথে বায়না ধরলো যে আমি এগুলো নিব, তো দামাদামি করতেছিলাম।
কিসে
বিশেষ করে আমার আকর্ষণ ছিল মাটির জিনিসগুলো। তো সেই মাটির জিনিসগুলো বেশি বেশি দেখতেছিলাম, দাম দর করতেছিলাম।
কোন নিবা এডি? আর নাই?
এই যে টেবিলটি দেখতেছেন, তারা 20 টাকা দাম চাইতেছে।
আর এডি কি
তারপরে মাটির খাট দেখলাম, খাটগুলো 20 টাকা করে চাইতেছে। মানে বেশিরভাগ জিনিসই দেখা যায় 20 টাকা 10 টাকা এর ভিতরেই।
কয় টাকা করে এগুলা?
তো আমি দুটা 20 টাকা বলার চেষ্টা করতেছি, যত কমে নিয়ে যায় আরও।
আর এডি
আর মাটির জিনিস বুঝতেছেন, বাসায় নিয়ে এলে বলে আবার মানুষ একদিনে ভাঙিয়ে ফেলবে।
না, একটাই বলে আস।
তো সেই জন্য টার্গেট ছিল যত কম দামে নেওয়া যায়। তো এখানে বললাম যে আর নাই, বলতেছে না একটাই আছে।
কি
মানে এত সুন্দর ডিজাইন করছে, নকশা করছে, দেখে মনে হইতেছে কোনটা থেকে কোনটা নেই, মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে। এখানে এসে দেখি হরেক রকমের পাখি, মাছ, হাতি, বল, মানে কি বলবার, দেখতে এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে সব নিয়ে চলে যাই। আসলে এত মাটির জিনিস নিয়ে তো লাভ নাই, তো এত মাটির জিনিস নিয়ে যাই করবোটা কি?
কি নিবা?
তো সেই জন্য এই দোকান থেকে দোকান, এই দোকান থেকে দোকান ঘুরতেছি, যেন সস্তা পাওয়া যায় আর কি, সেখান থেকে নিব। তো মেয়ে বলল তার নাকি দুটো চেয়ার লাগবে।
নাও চেয়ার নাও।
তো আমি এই যে ছোটোবেলায় এই যে খেলাটার নাম কি ভুলে গেছি, তো রশি বাঁধতে যে টান দিলে শব্দ হয়, এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
এগুলো কত করে? 30 টাকা রাখেন।
তো ভাবলাম এটা নেই। ছোটোবেলায় কিন্তু এটি 10 টাকা করে কিনতাম, 5 টাকা করে কিনতাম, 5 টাকা 10 টাকা এরকম দাম ছিল। বর্তমানে সব জিনিসের দাম বাড়ছে, মাটির জিনিসের দাম তো বাড়তেই পারে। তো বললাম কত নেবেন? তো বললো যে 40 টাকা। বললাম যে দুটো 50 টাকা দিই। তো বলতেছে না, দুটা নিলে 60 টাকা লাগবে। তো অনেকক্ষণ দামাদামি করার পরে দুটো 40 টাকা 60 টাকা দিয়ে নিলাম। আর এখানে মেয়ে এসে চেয়ার নিল, চেয়ার টেয়ার দেখতেছে, আরও অনেক কিছু দেখার পরে দুটা চেয়ার নিল, তারপর একটা ময়ের নিল, একটা খাট নিল, একটা টেবিল নিল। তো খুবই দাম কম, 15 টাকা করে পিস মাটির জিনিস। এখানে দেখলাম কাঠের জিনিস, অনেক ধরনের কাঠের জিনিসপত্র বেচতেছে।
ওটি নিবা?
তো কাঠের জিনিস তো আমার নেওয়ার ইচ্ছা নাই, মাটির জিনিসগুলো নিয়ে আসছিল, তো সেগুলো নিয়েছি। এখন তো ধীরে ধীরে বাসার দিকে রওনা দিতে হবে।
এটা কি
এখানে বেচতেছে যে গ্রামে যেহেতু ধান কাটার সিজন আইতেছে, সব ধরনের ধান কাটার যেগুলো যন্ত্র টন্ত্র আছে আর কি, বটি, দা বটি, কাস্তে মাস্তে যা আছে সব বেচতেছে।
তাতে থাকলে ভেজাল।
মেলার শেষ প্রান্তে চলে আসলাম। এদিক দিয়ে দেখলাম যে কসমেটিক, বাচ্চাদের খেলনা, এই অনেক কিছুই বইছে, খুবই চমৎকার চমৎকার খেলনা। তো শহরের মতো এত দামি না, কম দামি হলেও বাচ্চারা সেটি কিন্তু মজা করে নিতেছে, কারণ এরকম সুযোগ তারা কখনো পায় না। গ্রামের বাচ্চারা, শহরের বাচ্চারা যেরকম সুযোগ পায়, গ্রামের বাচ্চারা খুবই কম পায়। তো যখন এই যে মেলা টেলা লাগে বা কোনো অনুষ্ঠান হয়, সেই সময় দেখা যায় তারা কিছু পায় কেনার সুযোগ, তাছাড়া কিন্তু তাদের সুযোগ হয় না। তো এখান থেকে ঘুরতে ঘুরতে মেয়ে বলে দুটো আইসক্রিম খাবো, তো আইসক্রিম নিলাম। গরমে দেখে আইসক্রিমের 12টা বাজে গেছে। তো ওখানদারকে বললাম আইসক্রিমের অবস্থা কেন? বলে যে ভাই গরমে আইসক্রিমও গলে গেছে, কিছু করার নাই। তো এই হলো মেলার পরিস্থিতি। এখানে বারো ভাজা বেচতেছে, আচার বেচতেছে, অনেক ধরনের বারো ভাজা আছে। তো এই মেলা শেষ প্রান্তে চলে আসলাম। পুরো মেলা আমরা ঘুরলাম। এখনও পুরোটা ঘুরছি বলে ভুল হবে, কারণ এখন এক সাইডে যায় নাই। এই যে মেলার হলো সব থেকে আকর্ষণীয় জিনিস গরম গরম জিলাপি। জিলাপি গরম বাজতেছে, এখানে চিনি গুড়ের শিরাতে ভিজায় দিতেছে। এখান থেকে 20 টাকা জিলাপি নিলাম, আমি নিয়ে খাইলাম, খুবই ভালো। গরম জিলাপি বলে কথা, না খাইলে তো হয় না। তো এদিক সেদিক ঘোরাঘুরি করে দেখলাম মেলা তো প্রায় শেষ। আবার ভাবলাম তাহলে সামনের দিকে যাই। এদিক দিয়ে আইসে দেখি ঝিনুকের নানান ধরনের জিনিস বানাইছে, ঝিনুকের ব্যান, ঝিনুকের ফুল, মানে ঝিনুক দিয়ে সব কিছু বানাইছে। খুবই চমৎকার চমৎকার জিনিস। এগুলো আগেও দেখছি, কিন্তু গ্রামে আসলাম, গ্রামে একটা দোকানে দেখলাম। এখানে ছোট বাচ্চাদের আকর্ষণ, ছেলেদের বিশেষ করে নানান ধরনের গুড্ডি বেচতেছে তারা, রং বেরঙের গুড্ডি, সেগুলো আবার উড়ানোর লাইগা সুতা টুতাও বেচতেছে, সব কিছু এখানে পাওয়া যায়, মানে গুড্ডি উড়াতে যা লাগে আর কি। তো মেলার প্রায় অধিকাংশ জায়গায় ঘোরা শেষ।
কত করে কই কই?
এখন চিন্তা ভাবনা করতেছি বাসায় চলে যাব। তো যাওয়ার আগে হাফ কেজি খই নিলাম।
কই রে এত দাম?
আর খইয়ের দাম প্রচুর বেশি, বলতেছে 240 টাকা কেজি। তা আমি বললাম খইয়ের তো এত দাম হওয়ার কথা না ভাই। অনেক দামাদামি করার পরে এই জিনিসটা দেখে আমার চোখ আটকে গেল যে এগুলো কি। তো বলতেছে এটা মুরগি। আমি কই মুরগি তো সবসময় খোলা হয়, এইটি দেখি একবারে মানে আটা দিয়ে আটকায় রাখছেন, কই এটি স্পেশাল। তো যাই হোক, কিছু খই নিলাম, কিছু মুরগি নিলাম, কিছু খাবার জিনিস নিলাম, মাটির জিনিস নিলাম। তো মেলা প্রায় ঘোরা শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন গ্রামের অনুভূতি কেমন, আপনারা গ্রামের মেলায় কখনো গেছিলেন নাকি। ধন্যবাদ সবাই।